আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে আপনাকে স্বাগতম। তো আজকে আমি এই মাটি মিক্সড করব গাছের জন্য, কিভাবে মাটি আপনার প্রস্তুত করা যায় সেটাই করব আজকে। আমি গোবর নিয়েছি, আর এখানে নিয়েছি চা পাতা। চা পাতাগুলা চার দোকান থেকে কালেক্ট করেছি কয়েকদিন সময় ধরে। আর এখানে শুকনা গোবর, এগুলা এগুলা অনেক দিন ধরে রোদে শুকানোর পরে এই অবস্থা হয়েছে। ডিমের খোসা কালেক্ট করেছি, এগুলো সবাই আমি বাজার থেকে কালেক্ট করি। আর এটা হচ্ছে ডিমের খোসা, অনেকগুলা ডিমের খোসা কালেক্ট করেছি। আর এইটা দেখতে পাচ্ছেন পলিথিনে, এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা কম্পোস্ট সার। এটা হচ্ছে আমি তিরিশ টাকা কেজি ধরে নিয়ে এসেছিলাম। আর এইটা, এটা হচ্ছে কাঠের গুঁড়া। এটা অনেক কাঠের সমিলগুলাতে গেলে আপনি পাবেন। এই কাঠের গুঁড়া আমি ফিরিয়ে নিয়ে আসছি, তারা এগুলা সব ফেলে দেয়, এটা আমি কালেক্ট করেছি। তো অনেকে ধানের চিটা ইউজ করে, তো আমি ধানের চিটা আমি পাচ্ছি না, এই জন্য হচ্ছে গিয়ে আমি কাঠের গুঁড়াটা ইউজ করতেছি। তো এই ক্যারেটগুলাতে আমি লাউয়ের চারা বসাবো, আর কিছু গাছ আছে ওগুলা বসাবো, এই জন্য আমি মাটি মিক্সড করতেছি। তো এটা হচ্ছে গিয়ে আমি বাসার খোসা, ই সবজির খোসাগুলো আমি আলাদাভাবে জমাচ্ছি। আর এখানে গোবর দেখতে পাচ্ছেন, তো এই মাটিগুলো আমি মিক্সড করে অনেকদিন রেখে দেব রোদে শুকানোর জন্য। এই জন্য গোবর একটু কাঁচা নিয়েছি, কারণ আমি ওই রকম একদম অরিজিনাল জৈব সারটা আমি পাই নাই, যার কারণে হচ্ছে গিয়ে প্রসেস করতে পারি নাই। এই জন্য আমি এই একটু কাঁচা গোবর দিয়ে মিক্স করতেছি। তো আপনারা কেউ ভুলেও কাঁচা গোবর ইউজ করবেন না, সব সময় আপনারা একদম তিন চার মাসের পুরনো গোবরটা ইউজ করবেন, যেগুলো অলরেডি একদম জৈব সার হয়ে গেছে, যে গোবরের গন্ধ নাই। তো ফার্স্ট আমি কাঠের গুঁড়াগুলো মাটির ওপর দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অর্ধেকের মতো মাটি নিয়েছি। তো মাটিটা একটু কমই নিয়েছি, কারণ আমি এখানে ক্যারেটে সব বুনবো। তো মাটি মিক্সড করার পরে গোবর দিয়ে এরপরে হচ্ছে গিয়ে ডিমের খোসা আমি দিয়ে দিলাম। আর এইভাবে যদি আপনারা বাড়িতে প্রসেস করে নেন তাহলে দেখবেন আপনাদের গাছের গ্রোথ খুবই ভালো হবে। আর গোবরগুলা শুকিয়ে নেওয়া দরকার ছিল, আমি যার কারণে শুকিয়ে নেইনি, কিন্তু আমি এক সপ্তাহ এখানে রোদ্রে শুকাচ্ছিলাম মাটি মিক্সড করার পরে। এখন চায়ের চা পাতাগুলা দিয়ে দিচ্ছি। চা পাতা গাছের খুবই উপকার করে আর গাছ সতেজ সবল রাখে। দেখা যাচ্ছে যে আপনি যদি ফুল প্রসেস মেনটেন করে আপনি যদি বাড়িতে গাছ রোপণ করেন, তখন দেখবেন আপনার গাছের ফলনও ভালো হবে অ্যান্ড গাছের যে অরিজিনাল গ্রোথ পাবেন সেটা হচ্ছে অন্যান্য গাছের তুলনায় খুবই ভালো পাবেন। একটু কষ্ট করবেন, কারণ হচ্ছে কি আমরা অনেক কষ্ট করি যে এই গাছ রোপণ করি, কিন্তু একটু টেকনিক খাটিয়ে যদি আমরা কষ্ট করতে পারি, দেখা যায় যে ইউরিয়া সারটা ব্যবহার একটু কম করতে পারি, তারপর হচ্ছে গিয়ে জৈব সারের দিকে একটু নজর দেই, তারপর হচ্ছে গিয়ে আরও যে আনুষঙ্গিক অর্গানিক জিনিসগুলো আছে, দেখা যায় যে কলার ছোলকা ভেজা, ওইটা পচে গেলে যে পানিটা হয় ওই পানিটা, তারপর হচ্ছে গিয়ে এই যে আমি এখন কম্পোস্ট সারগুলা দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার বাজার থেকে কেনা, আর বাসায় প্রসেস করতে গেলে অনেক টাইম লাগবে, এজন্য আমি তিরিশ টাকা কেজি ধরে আমি পাঁচ কেজি কম্পোস্ট সার নিয়ে আসছিলাম। কারণ হচ্ছে গিয়ে আমার চারাগুলো অলরেডি বড় হয়ে যাচ্ছিল, আর কম্পোস্ট সার করতে গেলে অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে গিয়ে আমি বাজার থেকে কিনেই এনেছিলাম। আর ওই যে ওইখানে যে সবজিগুলো, সবজির খোসাগুলো দেখতে পাচ্ছিলেন, ওইখানে ওগুলা হচ্ছে গিয়ে আমি পরবর্তীতে দিয়ে দিব। আর এখন আমি হালকা অল্প পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করতেছি, কারণ ইউরিয়া সার এখানে ব্যবহার করার একটাই কারণ হচ্ছে গিয়ে আমি যে গোবরগুলা দিয়েছি এই গোবরগুলা একটু কাঁচা ছিল, এই জন্য হচ্ছে কি আমি ইউরিয়া সারটা দিয়ে যদি আমি এক সপ্তাহ মাটিটা রেখে দেই তাহলে দেখা যায় যে অনেক দ্রুত গোবরগুলা পচে যাবে। অ্যান্ড ইউরিয়া সারেও যে আপনার আনুষঙ্গিক যে আমি জিনিসগুলো ব্যবহার করেছি, যেরকম কাঠের গুঁড়া, এগুলাকে একদম কালো কালো করে তুলবে। অ্যান্ড ইউরিয়া সারের একটা গুণ আছে যে আপনি যত সারই ব্যবহার করেন ইউরিয়া সারটা দিলে আপনার মাটিটা একদম নরম হয়ে যায়। তো এই কারণে আমি ইউরিয়া সার এখানে এটাকে ড্যাপ সার মনে হয় বলে, আমার বাসায় অল্প ছিল তো আমি এটাও ব্যবহার করে দিলাম ড্যাপ সারটা। আর হচ্ছে গিয়ে আমার ক্যামেরার পেছনে আমার ছোট ভাগ্নে আমাকে হেল্প করতেছে, তো বলতেছে যে মামা এতগুলা যে মিক্স করতেছো তোমার গাছ হবে কিনা। তো আমি দেখাবো আপনাদের পরবর্তীতে ভিডিও যে এইভাবে মাটি প্রস্তুত করার পরে আমি কি কি ফসল উৎপাদন করতে পেরেছি আর কি কি পারি নাই। তো এখন হচ্ছে গিয়ে আমি প্রসেস আমার কমপ্লিট। আর এখন হচ্ছে গিয়ে এটা দিব আমি এই ছত্রাকনাশক, কারণ গাছের গোড়া পচা রোধ করার জন্য এই ছত্রাকনাশকটা ইউজ করতেই হবে। আবার হচ্ছে গিয়ে আমি কাঁচা গোবর ইউজ করেছি, যার কারণে ছত্রাকনাশকটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, এই জন্য আমি ছত্রাকনাশকটা ব্যবহার করতেছি। আর আপনারা এই ছত্রাকনাশকটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনাদের স্থানীয় বাজারের যে সারের দোকানগুলো আছে বা বীজ বিক্রি করে যে ওই দোকানগুলোতে আপনি এরকম ছত্রাকনাশক অতি সহজেই পেয়ে যাবেন।
আর তাদের কাছেও অনেক ভালো ভালো আইডিয়া পাবেন। কিন্তু এটা খেয়াল রাখবেন যে তারা অনেক সময় বেচা বিক্রি বাড়ানোর জন্য আপনাকে ফোর্স করবে যে আপনি এই বীজটা লাগান, এই বীজটা লাগান। আসলে আপনার বীজ লাগাবেন, আপনার নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী বীজ লাগাবেন। কারণ কি দেখা যাচ্ছে যে ওনারা ফোর্স করবে যে এখন এইটা এইটা হবে এটা হবে, কিন্তু আসলে না। আপনি ইউটিউবে রিসার্চ করবেন, অনলাইনে রিসার্চ করবেন যে আগাম ফসলগুলা কি কি আছে। দেখা যাচ্ছে আপনাকে একটা লাউ বীজ দিল, লাউ বীজ এখন বারো মাসই হয়। দেখা যাচ্ছে আপনাকে ছিম বীজই দিল যে আপনি এই সিজনে শিম চাষ করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনাকে এমন সময় দিল, আপনার শিম গাছ বড় হয়ে শিম ধরতে ধরতে শিম দেখা যাচ্ছে যে দশ টাকা কেজিতে চলে আসছে। তাই আপনারা আগাম ফসল আপনারা ইউটিউবে সার্চ করে দেখে তারপরে আপনারা নিতে পারেন। আর আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন কেমন হলো। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর প্রতিনিয়তই আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।